আসসালামু আলাইকুম। হ্যাঁ, বাচ্চাদের খেলনা ঘর থেকে BMW Auto সুইচের 12 সিকের ছাতা সেল করে থাকি আমরা প্রতি বছর না, এবারও আমরা সেল করছি। তো BMW Auto switch 12 সিকের সাথে আসলে কতগুলো সিক থাকে, এই যে এই সিকগুলো থাকে 12টা, এগুলো আমরা গুনলে চারিদিকে 12টা সিক আছে। 12টা সিকের ভিতরে আবার কতগুলো সিক আছে দেখেন, যেখানে আছে তিনটা সিক, আবার এখানে আছে ডাবল সিক, দেখছেন? এগুলো অ্যাজ ইউজুয়াল একটা থাকে আর এখানে থাকে একটা। তো দেখেন আমাদের এই আসলে কতটুকু 3 12 36টা সিক আছে অ্যাকচুয়ালি। এটা তিনটা থাকছে, এটা থাকছে দুইটা, এইভাবে। এটা হচ্ছে আমাদের BMW Auto সুইচের ছাতা, এটা কিন্তু অনেক বড়, চাইলে আপনারা দুইজন অটো থাকতে পারবেন এক ছাতাতে। তো এই ধরনের ছাতা নিতে বাচ্চাদের খেলনা ঘরের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। BMW Auto সুইচের ছাতা এটা অনেক বড়, দেখেন আমরা একটু দেখাচ্ছি, আপনারা একটু সরাসরি দেখবেন তাহলে আপনারা বুঝতে পারবেন ছাতাটা কি কি কোয়ালিটি আছে। এই যে আমরা দেখাচ্ছি, এই যে এটা গুনলে পাবো 12টা। এইখান থেকে আমি গুনা শুরু করলে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, এই 12টা আছে। এবার 12টার ভিতরে কি আছে দেখেন, এখানে তিনটা সিক করে দেওয়া আছে। সিক কতটা মজবুত দেখেন, তিনটা সিক, সাথে এখানে থাকছে দুইটা সিক। আর এর কাপড়টা হচ্ছে ডাবল কাপড়, ডাবল পার্ট, ঠিক আছে। এই ছাতাগুলা চারটা কালার অ্যাভেলেবেল আছে। এই এটা ব্ল্যাক, এই যে দুইটা মেরুন, সবুজ, এই যে এই কালারগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা চাইলে বাচ্চাদের খেলনাঘর থেকে BMW ছাতাগুলো অর্ডার করতে পারবেন।